আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব ইতালিয়ান ভাষায় কিছু সাধারণ বাক্য যা দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। এই বাক্যগুলো আপনাকে ইতালিয়ান ভাষা শেখার জন্য সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করছি কিছু সহজ বাক্য দিয়ে যা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি অথবা করি। প্রতিটি বাক্যের ইতালিয়ান উচ্চারণ এবং বাংলা অনুবাদ দেওয়া থাকবে যাতে আপনি সহজেই বুঝতে পারেন অথবা পড়তে পারেন। আজকে আমরা যে বাক্যগুলো শিখব সেই বাক্যগুলো দিয়ে আপনি প্রশ্নের উত্তরও দিতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন। যেমন, আমি কি এটা করতে পারবো, আমি কি এটা নিতে পারবো, আমি কি এটা দিতে পারবো, এমন প্রশ্ন করতে পারবেন অথবা উত্তরও দিতে পারবেন। তো চলুন শুরু করি। Posso fare questo? আমি এটা করতে পারবো অথবা আমি কি এটা করতে পারবো। এখানে হচ্ছে posso এর মানে হচ্ছে আমি করতে পারবো, posso মানে আমি পারবো, fare মানে করা, questo মানে এটা। তো প্রথমে আমি অর্থগুলো বলে দিলাম, আর সবখানে posso দেওয়া আছে। Posso মানে কি আমি পারবো, posso মানে আমি পারবো। Posso fare questo, আমি এটি করতে পারবো। Posso prendere il libro, আমি বইটি নিতে পারবো। Posso andare al mercato, posso andare al mercato, আমি বাজারে যেতে পারবো অথবা আমি মার্কেটে যেতে পারবো। Posso cucinare, posso cucinare, আমি রান্না করতে পারবো। Posso cucinare। এখানে আপনাকে প্রশ্ন করতে পারে যে তুমি কি রান্না করতে পারবে, তখন আপনি বলতে পারেন যে আমি রান্না করতে পারবো। Posso cucinare। Posso cantare, posso cantare, আমি গাইতে পারবো। অথবা আপনি এটা উত্তর দিতে পারেন, যেমন আপনাকে প্রশ্ন করলো যে তুমি কি গান গাইতে পারো, বললেন sì, posso cantare। অথবা আপনি বলতেও পারলেন যে posso cantare, এর মানে হলো আমি কি গান গাইতে পারি। তো আমি আবার রিপিট করছি, আপনারা ভালো করে শুনবেন। Posso fare questo, posso fare questo, আমি এটা করতে পারবো। Posso prendere il libro, posso prendere il libro, আমি বইটি নিতে পারবো। Posso andare al mercato, আমি বাজারে যেতে পারবো অথবা আমি মার্কেটে যেতে পারবো। Posso cucinare, posso cucinare, আমি রান্না করতে পারবো। Posso cantare, posso cantare। এখন আমরা দেখব কিছু এটার মতোই কিছু সহজ বাক্য যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হবে। Posso scrivere এর মানে হলো আমি লিখতে পারবো। Posso prendere il premio, posso prendere il premio, আমি পুরস্কারটি নিতে পারবো। Premio এর মানে হলো পুরস্কার। Posso andare a scuola, posso andare a scuola, আমি স্কুলে যেতে পারবো। Posso andare a scuola, আমি স্কুলে যেতে পারবো।
Posso dipingere, posso dipingere, posso dipingere, আমি ছবি আঁকতে পারবো। Posso dipingere, আমি ছবি আঁকতে পারবো। Dipingere এর মানে হলো ছবি আঁকা। Posso studiare, posso studiare, আমি কি পড়তে পারবো অথবা আমি পড়াশোনা করতে পারবো। Studiare এর মানে হলো পড়াশোনা করা। Posso studiare, আমি কি পড়াশোনা করতে পারবো। এখানে আপনার যেমন উচ্চারণ আছে কয়েকটা, আস্কোলা, আস্কোলা, এটা কিন্তু স্কুলা হবে না, স্কুলা হবে না, এটা হবে আস্কোলা, স্কুলা হবে না, এটা আস্কোলা, এটা হবে আস্কোলা, স্কুলা হবে না। তো আমি আবার বলে দিতেছি, আপনারা ভালোভাবে শুনবেন। Posso scrivere, posso scrivere, আমি লিখতে পারবো। Posso prendere il premio, আমি পুরস্কারটি নিতে পারবো। Posso andare a scuola, posso andare a scuola, আমি স্কুলে যেতে পারবো। Posso dipingere, posso dipingere, আমি ছবি আঁকতে পারবো। Posso studiare, posso studiare, আমি পড়াশোনা করতে পারবো। অথবা posso lavorare, আমি কাজ করতে পারবো। এখন আমরা শিখব কিছু বড় বাক্য অথবা কিছু কঠিন বাক্য। Posso prendere una pausa, posso prendere una pausa, আমি ছুটি নিতে পারবো অথবা আমি বিরতি নিতে পারবো। Prendere এর মানে হলো নেওয়া অথবা লওয়া। Pausa এর মানে হলো বিরতি অথবা ছুটি। Posso prendere un pausa, আমি ছুটি নিতে পারবো অথবা আমি বিরতি নিতে পারবো। Posso andare in viaggio, posso andare in viaggio, আমি ভ্রমণে যেতে পারবো। Posso andare viaggio, posso andare in viaggio, আমি ভ্রমণে যেতে পারবো। Posso parlare, posso parlare, আমি কথা বলতে পারবো। Posso vedere il film, posso vedere il film, আমি সিনেমাটি দেখতে পারবো। Posso vedere il film, আমি কি সিনেমাটি দেখতে পারবো। Posso ascoltare la musica, posso ascoltare la musica, আমি গান শুনতে পারবো। তো আমি আবার বলতেছি, আমি রিপিট করতেছি, আপনারা ভালোভাবে উচ্চারণগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। Posso prendere un pausa, posso prendere un pausa, আমি ছুটি নিতে পারবো। Posso andare in viaggio, posso andare in viaggio, আমি ভ্রমণে যেতে পারবো। Posso parlare, posso parlare, আমি কথা বলতে পারবো অথবা আমি বলতে পারবো। Posso vedere il film, posso vedere il film, আমি সিনেমাটি দেখতে পারবো। Posso ascoltare la musica, posso ascoltare la musica, আমি গান শুনতে পারবো।
তো আমরা প্রায় শেষের দিকে, আমরা আর কয়েকটি বাক্য দেখব, তাহলে আমাদের লেসনটা আজকের মতো শেষ হয়ে যাবে। তো চলুন অন্য বাক্যগুলো দেখা যাক। Posso prendere il telefono? Posso prendere il telefono? আমি ফোনটি নিতে পারবো। Posso prendere il telefono? আমি ফোনটি নিতে পারবো। Posso andare al cinema? Posso andare al cinema? আমি সিনেমা দেখতে যেতে পারবো। Posso aiutare? Posso aiutare? আমি সাহায্য করতে পারবো। Posso leggere il giornale? আমি পত্রিকা পড়তে পারবো অথবা আমি নিউজ পড়তে পারবো। অথবা posso vedere il giornale? Posso vedere il giornale? আমি নিউজ দেখতে পারবো অথবা আমি পত্রিকা দেখতে পারবো। Posso ballare? Posso ballare? আমি নাচতে পারবো। তো আমি আবার বলে দিতেছি, আপনারা ভালোভাবে উচ্চারণগুলো বলার চেষ্টা করবেন এবং শোনার চেষ্টা করবেন ভালোভাবে। Posso prendere il telefono? আমি ফোনটি নিতে পারবো। Posso andare al cinema? Posso andare al cinema? আমি সিনেমা দেখতে যেতে পারবো। Posso aiutare? Posso aiutare? আমি সাহায্য করতে পারবো। Posso leggere il giornale? Posso leggere il giornale? আমি পত্রিকা পড়তে পারবো। Posso ballare? Posso ballare? আমি নাচতে পারবো অথবা আমি কি নাচতে পারবো। আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি যে এই বাক্যগুলো আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন অথবা আপনি প্রশ্ন করতে পারবেন এই বাক্যগুলো দিয়ে। তো দুইটার প্রশ্ন করতে যেই বাক্য লাগবে আপনার উত্তর দিতে সেই বাক্য দিয়ে দিতে পারবেন। তাই অনেক গুরুত্বপূর্ণ এই বাক্যগুলো। তো এখন প্রায় শেষ। Posso prendere lo autobus? Posso prendere lo autobus? আমি বাস নিতে পারবো। Autobus এর মানে হচ্ছে বাস অথবা বুস এর মানেও বাস। Autobus এটাই স্বাভাবিক, মানে ভালো বাক্য, সুন্দর বাক্য। আমি বাস নিতে পারবো। Posso prendere lo autobus? আমি বাস নিতে পারবো। Posso imparare? Posso imparare? আমি শিখতে পারবো। Posso insegnare? Posso insegnare? আমি শেখাতে পারবো। Posso trovare la strada? Posso trovare la strada? আমি রাস্তা খুঁজে পেতে পারবো। Posso trovare la strada? আমি রাস্তা খুঁজে পেতে পারবো। Posso lavorare? Posso lavorare? আমি কাজ করতে পারবো। তো আমি আবার বলে দিতেছি, আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শুনবেন। Posso prendere lo autobus? আমি বাস নিতে পারবো। Posso imparare? আমি শিখতে পারবো। Posso insegnare? আমি শেখাতে পারবো। Posso trovare la strada? আমি রাস্তা খুঁজে পেতে পারবো। Posso lavorare? Posso lavorare? আমি কাজ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এই বাক্যগুলো কত গুরুত্বপূর্ণ। আর আপনি এক বাক্য দিয়েই যখন প্রশ্ন করতে পারবেন, উত্তর দিতে পারবেন, তখন তো আরও গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এতটুকুই শেষ। আশা করি এই বাক্যগুলো আপনাদের কাছে কাছে ভালো লেগেছে এবং আপনাদের কাজে আসবে, ইতালিয়ান ভাষা শেখার যাত্রা সহজ করবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আশা করি। আরও কিছু জানতে বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।